Hello everyone, welcome to another video. তো আমি কিন্তু পুজোর জন্য একদম রেডি হয়ে গিয়েছি। প্রত্যেক বছর পুজোতে আমার সাজটা একটু যেন বেশি হয়ে যায়, এটা আমার মনে হয়। যাই হোক, এবার আমি তাড়াতাড়ি বাইরে যাব প্রসেশন দেখতে। গত বছর তো আমি একটাও প্রসেশন দেখতে পাইনি, এবছর আমি তবু অনেকটা পেরেছি। হ্যাঁ, পুরোটা হয়তো দেখতে পাইনি, কিন্তু অনেকটা বেশিটাই আমি এবারে প্রসেশন দেখতে পেয়েছিলাম। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমি একটা বসার জায়গাও পেয়ে গিয়েছিলাম। মানে এখন এমন হয়েছে কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকতে আমার এত বিরক্ত লাগে, একটা সুন্দর করে বসার জায়গা পেয়ে একদম আরামে প্রসেশন দেখছিলাম। তো এখানে এরা যে ডান্স করছিল, এই যে এখানে কিন্তু দারুণ মিউজিক চলছিল, মিউজিকের সাথে খুব সুন্দর লাগছিল। কিন্তু আমার পক্ষে মিউজিকগুলো দেওয়া সম্ভব নয়, কারণ হচ্ছে তাতে কপিরাইটস পড়ে যাবে। আর এই দেখো একে একে সব সং যাচ্ছে। এবারে গত বছরের তুলনায় সং কম হয়েছিল সবাই বলছিল, কিন্তু যে কটা হয়েছিল আমার খুব ভালো লেগেছিল। আমাদের এখানের এই পুজোটা কিন্তু খুব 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 বড় করে হয়, আর আমরা সারা বছর এই পুজোর জন্য অপেক্ষা করে থাকি। আমার প্রসেশন দেখতে বেশ ভালো লাগছিল, বসে বসে সবাই মিলে প্রসেশন দেখছিলাম। আর এই দেখো রাম লক্ষ্মণ সীতা একসাথে যাচ্ছে, আর তার পিছনেই কিন্তু রাবণ। আর রাবণের সাথে হনুমান কিন্তু ছুটেছে, মানে যদি সীতাকে নিয়ে চলে যায়। আর এই দেখো আমি আমার দিদা একসাথে দুজনে বসেছিলাম। এটা হচ্ছে আমার দিদা, আমার দিদা মামি ভাই সবাই এসেছিল। আর এই যে ডান্স গ্রুপটা আসছে দেখছো, এই যে ছেলেটা, এটা হচ্ছে আমার মাসির ছেলে, আমার ভাই। ওদের ডান্স গ্রুপ এসেছিল, মানে আমার বোন এসেছিল এই ডান্স গ্রুপের সাথে। তো ওদের ডান্স গ্রুপটা গত বছরও এসেছিলো, এবছরও এসেছিলো এখানে। আর এরপর আরও বেশ কিছু প্রসেশন ছিল। তো তোমরা দেখো, তোমাদের বাড়ির আশেপাশে কাদের এরকম বড় করে পুজো হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কার কার সং দেখতে, পুজো দেখতে খুব ভালো লাগে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে ছেলেগুলো লাঠি ঘোরাচ্ছিল দেখতে তো খুব ভালো লাগছিলো, কিন্তু আমি খালি ভাবছিলাম আমার থেকে দূরে গিয়ে তোরা ঘোরা, কারণ এই যে মাঝে মাঝে পড়ে যাচ্ছিলো, যদি একবার লাগতো তাহলে আর কোনো কথা ছিল না।
আর প্রসেশনের শেষে আমি আর কাকিমা যাচ্ছিলাম মনসাতলার দিকে ডিজে দেখতে, কারণ ডিজেটা কিন্তু মনসাতলা থেকেই বেরোবে, আমাদের গলির ভিতরে ওর স্পেস দেওয়াটা পসিবল ছিল না। আর দেখো এই যে এত লোকের ভিড় যাচ্ছে, এরা কিন্তু সবাই মেনলি ডিজে দেখতেই যাচ্ছিল। আর এখানে ভিড় দেখেছো তো, এই মানে পুরো ভিডিও তো আমি নিতে পারিনি, এটা যদি তোমাদের একটু উঁচু জায়গা থেকে আমি দেখাতে পারতাম। এখানে এত ভিড়, এত ভিড় যে বলার মতো নয়, মানে অসম্ভব ছেলেদের ভিড় থাকে এই ডিজের পিছনে। আর আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, তারপর বৌদির সাথে দেখা হয়েছিল, বৌদি আর আমি কিছুক্ষণ যাচ্ছিলাম ঠাকুর আনার দিকে, কিন্তু তারপরে বাড়িতে গেস্ট এসে যায়, আর তাই আমি আমার বোনেদের সাথে দেখা হয়েছিল আর ওদের সাথেই আমি বাড়ি ফিরে পড়েছিলাম। তো বাড়ি ফিরে আমি প্রথমেই চলে গিয়েছিলাম পুজো দিতে, কারণ ঠাকুর আনতে যাওয়ার সময়টা একদম ফাঁকা থাকে, পুজোয় আরামসে দিয়ে চলে আসা যায়। তো বাড়িতে এসে ভাইয়েরা এসে গেছিলো, ভাই, ভাইয়ের বন্ধু এসেছিলো, ভূমি, অনেক সবাই এসেছিলো বাড়িতে। তো এখানে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম ওদের আপ্যায়ন করার জন্য। তো এখানে আমি ভাইকে বলেছিলাম যে বাকি ভিডিওটা এবারে যা হবে এবারে তুই করবি। তো ও বলছিল যে আমাদের খাবারের ব্যবস্থা হচ্ছে এখন। আর আমি প্রথমেই সবাইকে জল মিষ্টি একে একে করে দিয়ে দিয়েছিলাম, আর মা ততক্ষণে ভাজছিল লুচি। আমার মায়ের এটা চির স্বভাব, সমস্ত রান্না রেডি করে রাখে, আর যখন লোকজন আসে তখন লুচি ভেজে ভেজে দেয়। তো একা মায়ের পক্ষে এত সবাইকে একা হাতে লুচি ভেজে ভেজে দেওয়াটা মায়ের খুব চাপ হয়ে যায়। কিন্তু মা কোনো বছরেই কিছু রান্না আগে থেকে, মানে লুচি রান্নাটা আগে থেকে করে রাখে না, যখন লোক আসে তখনই রান্না করে দেয়। আর এরা সবাই বসে তখন আরামসে গল্প করছিল, মজা করছিল, আমিও একটু এদের সাথে অল্প অল্প করে যোগ দিচ্ছিলাম। তারপরে মোটামুটি করে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছিল, সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিল। তো এদের খাওয়া দাওয়া শেষ হতে হতে ফাইনালি এই যে কুণাল, সুশান্ত, ওর একটা ফ্রেন্ড এসে গিয়েছিল। সকাল থেকে লোক আমাকে জিজ্ঞাসা করে যাচ্ছে জামাই কখন আসবে, জামাই কখন আসবে, আমার কাছে কোনো উত্তর নেই। প্রতি বছর আমাদের পুজোর সময় ঠিক ওর কাজের মানে তখনই চাপটা পড়ে যায়। তো তারপর আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমাদের এখানে ঠাকুর আসার ঘন্টাখানেকের পরে ভিড়টা বেশ কমে যায়, কিন্তু এবারের ভিড় প্রচুর ছিল। তাই আমি বললাম চলো গিয়ে একটু মেলাটা ঘুরে আসি, কারণ ভিড় কমবে না আর রাত অনেক হয়ে যাচ্ছে, ওকে ফিরতেও হতো। তো আমি এখানে দেখছিলাম অনেক কিছু, আমি এইখান থেকে কিছু কিনিনি, মেলা থেকে আমি একটা লাইট কিনেছিলাম। তো তারপরে ওরা বাড়ি চলে যাওয়ার পরে আমরা তিনজন বসেছিলাম আর ভেবেছিলাম অনেকটা রাত্রির অবধি থাকবো, কিন্তু দেড়টা কি দুটো হবে ততক্ষণই আমাদের মায়েরা আমাদেরকে ঘরে নিয়ে চলে যাচ্ছিলো। তো তার জন্য আমাদের খুব মন খারাপ হচ্ছিলো, কিন্তু কিচ্ছু করার নেই। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক thank.